নমস্কার বন্ধুরা, তোমাদের প্রিয় ইউটিউব চ্যানেল GK Mania তে তোমাদের স্বাগত। বন্ধুরা, তোমরা জানো যে W B S S C Group C D যে পরীক্ষায় নতুন সিলেবাসে কিন্তু এই যে টপিকটা, এটা বর্তমান অর্থনৈতিক বিষয়, এটা কিন্তু অ্যাড করেছে। তো এর ক্লাস আমরা করাবো। তো আজকে পার্ট ওয়ানে আমরা দেখব গুরুত্বপূর্ণ কিছু প্রশ্ন। তো চলো পশ্চিমবঙ্গের অর্থনীতির আমরা কিছু জিনিস দেখব। দেখো, প্রথম প্রশ্ন কি বলছে যে পশ্চিমবঙ্গে ভারতের অর্থনীতির দিক থেকে কততম স্থানে আছে। অর্থাৎ তোমরা জানো যে ভারতে অনেকগুলো স্টেট রয়েছে, তো পশ্চিমবঙ্গের স্থান রাজ্য হিসেবে কততম অর্থনীতির দিক থেকে, তো কততম সেটা হচ্ছে ষষ্ঠ। তো পশ্চিমবঙ্গ কিন্তু ভারতের ষষ্ঠ বৃহত্তম রাজ্য অর্থনীতি, মাথায় রাখবে, সিক্সথ, ঠিক আছে। নেক্সট আমরা দেখে নেবো পরবর্তী যে প্রশ্ন কি বলেছে দু নম্বর, যে পশ্চিমবঙ্গের অর্থনৈতিক যে কর্মকাণ্ডের প্রধান কেন্দ্র শহর কোনটা, সেটা কিন্তু অবশ্যই পশ্চিমবঙ্গের রাজধানী কলকাতা, ঠিক আছে। আচ্ছা, নেক্সট তিন নম্বর প্রশ্ন আমরা দেখব যে ধান উৎপাদনে পশ্চিমবঙ্গের অবস্থান কত। তো ধান উৎপাদনে কিন্তু পশ্চিমবঙ্গ প্রথম স্থান রয়েছে, প্রধান ধান উৎপাদক রাজ্য হচ্ছে পশ্চিমবঙ্গ। ঠিক সেরকমভাবে যদি বলে যে পাট, সর্বাধিক পাট উৎপাদনকারী রাজ্য ভারতের মধ্যে কোন রাজ্য প্রথম, সেটা কিন্তু পশ্চিমবঙ্গই হবে, ঠিক আছে। আচ্ছা, নেক্সট আমরা পাঁচ নম্বর প্রশ্ন দেখব কি বলছে যে মৎস্য মৎস্য উৎপাদনে পশ্চিমবঙ্গের স্থান কত, পশ্চিমবঙ্গের স্থান কত, সেটা হচ্ছে দ্বিতীয়। প্রথম স্থানে কে আছে, তাহলে অন্ধ্রপ্রদেশ কিন্তু প্রথম স্থানে আছে মৎস্য উৎপাদনে, ঠিক আছে তো। আচ্ছা, নেক্সট আমরা দেখে নেব যে পশ্চিমবঙ্গের যে বিপুল সংখ্যক যে মানুষ, তার জীবিকার প্রধান উৎস কী? জীবিকার প্রধান উৎস কিন্তু পশ্চিমবঙ্গে এখনও কিন্তু কৃষি, বিপুল সংখ্যক মানুষের জীবিকার কিন্তু উৎস, মাথায় রাখবে, ঠিক আছে। পরবর্তী প্রশ্ন আমরা দেখে নেব সাত নম্বর প্রশ্ন কি বলছে যে পশ্চিমবঙ্গের একটি গুরুত্বপূর্ণ বন্দর ভিত্তিক শিল্পাঞ্চল কোনটা, সেটা হচ্ছে হলদিয়া শিল্পাঞ্চল, আমরা জানি। আর পশ্চিমবঙ্গের একটি প্রধান যে শিল্প বেল্ট কোনটা, সেটা দুর্গাপুর আসানসোল শিল্প বেল্ট। এখানে আমরা কিন্তু জানি যে পশ্চিমবঙ্গের এই গুরুত্বপূর্ণ দুটো শিল্পাঞ্চল কিন্তু রয়েছে। পরবর্তী প্রশ্ন আমরা দেখব যে কি বলছে, কোন খাতে কোন খাতে পশ্চিমবঙ্গের যে শিল্প অর্থনীতি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে, সেটা হচ্ছে এমএসএমই ও ক্ষুদ্র শিল্প। তো এমএসএমই এবং ক্ষুদ্র শিল্প কিন্তু পশ্চিমবঙ্গের অর্থনীতিতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তো এখানে আমরা অনেকবার দেখেছি পশ্চিমবঙ্গ কিন্তু অ্যাওয়ার্ডও জিতেছিল, ঠিক আছে তো। নেক্সট আমরা দেখব যে পশ্চিমবঙ্গের অর্থনীতিতে সবচেয়ে বেশি অবদানকারী খাত কোনটা, সেটা হচ্ছে কি, সেটা হচ্ছে পরিষেবা খাত বা সার্ভিস সেক্টর, মাথায় রাখবে সার্ভিস সেক্টর কিন্তু পশ্চিমবঙ্গের সবথেকে বেশি, ঠিক আছে। আচ্ছা, পরবর্তী যদি আমরা দেখি এগারো নম্বর প্রশ্ন যে পশ্চিমবঙ্গের পরিষেবা খাতের যেটা আমরা বললাম সার্ভিস সেক্টর, এর মধ্যে কী কী ক্ষেত্র রয়েছে, তার মধ্যে কি তথ্য প্রযুক্তি যেটা IT, banking, শিক্ষা, স্বাস্থ্য এবং পর্যটন, ঠিক আছে। পরবর্তী কিন্তু গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন দেখতে পাচ্ছ যে সিলিকন ভ্যালি অফ ইস্ট নামে পরিচিত কোনটি, সেটা হচ্ছে সল্টলেকের সেক্টর ফাইভ। তো সল্টলেকের এটা কিন্তু এটা দাঁড়িয়ে হবে, এটা সেক্টর ফাইভ হবে, ঠিক আছে তো, দাঁড়িয়ে কিন্তু এটা, ওটা কিন্তু সিক্স না। তো সল্টলেকের সেক্টর ফাইভ তোমরা জানো যে এখানে কিন্তু একটা IT hub রয়েছে এবং প্রচুর মানুষের কর্মসংস্থান কিন্তু এখানে রয়েছে। ঠিক যেরকম ভারতবর্ষের যদি বলা হয় সিলিকন ভ্যালি অফ ইন্ডিয়া কাকে বলা হয়, সেটা কিন্তু বেঙ্গালুরুকে বলা হয়, কারণ বেঙ্গালুরুতে IT sector গড়ে উঠেছে। ঠিক সেরকম সিলিকন ভ্যালি অফ ইস্ট বলা হয় আমাদের সল্টলেক। যদি অপশানে সল্টলেক সেক্টর ফাইভ না থেকে কলকাতা থাকে তাহলে কিন্তু কলকাতাও হবে, ঠিক আছে। নেক্সট আমরা দেখবো যে কোন উদ্যোগের মাধ্যমে পশ্চিমবঙ্গে দেশি বিদেশি বিনিয়োগ আকর্ষণ করা হয়, সেটা কি প্রত্যেক বছর আমরা দেখি বেঙ্গল গ্লোবাল বিজনেস সামিট, ঠিক আছে।
আচ্ছা, নেক্সট আমরা দেখব পরবর্তী চোদ্দ নম্বর প্রশ্ন যে নদী বন্ধন প্রকল্পের মূল লক্ষ্য কী? এটা কিন্তু পশ্চিমবঙ্গের বাজেটে কিন্তু ছিল। তো নদী ভাঙন রোধ, নদী জলাশয়ের সংযোগ স্থাপন এবং পরিবেশ বান্ধব জীবিকা উন্নয়ন, এটা কিন্তু নদী যে বন্ধন প্রকল্পের মূল লক্ষ্য। আচ্ছা, পরবর্তী যে প্রকল্পটা, এটাও কিন্তু যে পশ্চিমবঙ্গের যে বাজেট হয়েছে সেখানে কিন্তু বল আলোচনা হয়েছে যে পথশ্রী প্রকল্প। তো পথশ্রী প্রকল্পের যে গ্রামীণ এবং শহরাঞ্চলে যে সড়ক যোগাযোগ ব্যবস্থার উন্নয়ন করার কিন্তু এর মূল মোটো, ঠিক আছে। তো পরবর্তী আমরা দেখব যে ষোলো নম্বর প্রশ্ন কি বলছে যে ঐক্যশ্রী প্রকল্প, এই ঐক্যশ্রী প্রকল্প কাদের জন্য? তো সংখ্যালঘু সম্প্রদায়ের ছাত্রছাত্রীদের জন্য ঐক্যশ্রী প্রকল্প। নেক্সট, শিক্ষাশ্রী প্রকল্পের লক্ষ্য কি? এসসি এসটি যে কমিউনিটি ছাত্রছাত্রীদের শিক্ষা অব্যাহত রাখা এবং স্কুল ছুট কমানো, এই যে শিক্ষাশ্রী প্রকল্পের কিন্তু মূল উদ্দেশ্য, ঠিক আছে। পরবর্তী আমরা দেখব যে আঠারো নম্বর কি বলছে, বাংলার বাড়ি। এই বাংলার বাড়ি যে প্রকল্প, এটা কিসের সঙ্গে সম্পর্কিত? এটা গৃহহীন এবং কাঁচা বা জরাজীর্ণ বাড়িতে বসবাসকারী পরিবারের জন্য আবাসন প্রকল্প হচ্ছে বাংলার বাড়ি প্রকল্প। নেক্সট গুরুত্বপূর্ণ প্রশ্ন যে পশ্চিমবঙ্গের বর্তমান অর্থমন্ত্রী বা ফাইন্যান্স মিনিস্টারকে? চন্দ্রিমা ভট্টাচার্য। তো চন্দ্রিমা ভট্টাচার্য তিনি কিন্তু এখন বর্তমানে পশ্চিমবঙ্গের অর্থমন্ত্রী, ঠিক আছে। তো নেক্সট আমরা দেখব যে কন্যাশ্রী, যে কন্যাশ্রী যে প্রকল্প আমরা জানি কন্যাশ্রী প্রকল্প কিন্তু অ্যাওয়ার্ড পেয়েছে। তো কন্যাশ্রী প্রকল্প এটা কোন সালে আন্তর্জাতিক অ্যাওয়ার্ড পেয়েছে? সেটা হচ্ছে দু হাজার সতেরো সালে জাতিসংঘের ইউনেস্কো পাবলিক সার্ভিস অ্যাওয়ার্ড পেয়েছে কিন্তু কন্যাশ্রী প্রকল্প, মাথায় রাখবে। এবং কন্যাশ্রী প্রকল্প কবে কত সালে শুরু হয়েছিল এটা আজকে তোমাদের হোমওয়ার্ক প্রশ্ন, অবশ্যই কমেন্ট সেকশনে এটা তোমরা জানানোর চেষ্টা করো, ঠিক আছে। তো আর তার আগে বলে রাখি যে আমাদের কিন্তু এই সমস্ত নোটস দিয়ে আমাদের কিন্তু একটা ইবুক তৈরি হয়েছে। ইবুকে তোমরা নতুন সিলেবাসের সমস্ত জিকেটা ইবুকে কমপ্লিট করানো আছে। তো মাত্র নাইনটি নাইনে এই ইবুকটা কিন্তু সংগ্রহ করা হচ্ছে, অনেকেই সংগ্রহ করছে। তো যারা সংগ্রহ করছে তাদেরকে আমরা একটা গ্রুপেও অ্যাড করছি, যেখানে আরও আপডেটেড নোটস কিন্তু আমরা সেখানে কিন্তু প্রোভাইড করবো, ঠিক আছে। তো তো যদি সেই ইবুকটা তোমরা সংগ্রহ করতে চাও, যেখানে সম্পূর্ণ নতুন সিলেবাসে যা যা দিয়েছে সমস্ত কিছু জিকে তোমরা সেখানে পাবে। তো সেটা যদি সংগ্রহ করতে চাও, নিচে লিঙ্ক রয়েছে, সেখানে গিয়ে জাস্ট বলবে যে এই বইটা আমরা সংগ্রহ করতে চাই। এবং পাশাপাশি আমাদের ক্লাসও কিন্তু চলতে থাকবে। যারা নতুন চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করতে ভুলো না। ধন্যবাদ।